নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এটা হচ্ছে আমার দিদান বাড়ির ঠাকুর ঘর। যে ফাঁকা জায়গাটা দেখছেন, এখানে আজ জগন্নাথ বলরাম সুভদ্রা আসবেন। আর এদিকে দেখুন, এখানে পূজার সামগ্রীগুলো রয়েছে। সাত বছর অন্তর আগের বছর আমার দিদানের ভাগে রথের পালাটা পড়েছিল। আর এই হচ্ছে আমার দাদু। আমার মার বিয়ের আগেই আমার দাদু মারা গিয়েছিলেন। সকাল সকাল স্নান সেরে শাড়ি পরে সেজেগুজে আমি তৈরি হয়ে নিয়েছি। ঠাকুর থাকে একটা ব্রাহ্মণদের বাড়িতে, আমরা সেখানেই যাব সবাই মিলে ঠাকুর আনতে। আর এই হচ্ছে আমার মামার মেয়ে। আর কিয়া দেখুন কেমন করতে শুরু করেছে ফোনটা দেখেই। আর পিছনে আমার মা। আমরা বেরিয়ে পড়েছি জগন্নাথ বলরাম সুভদ্রাকে আনার উদ্দেশ্যে। এখানে একটা নিয়ম আছে, আমরা যে রাস্তা দিয়ে ভগবানকে আনতে যাব আমরা কিন্তু সেই রাস্তাতে ফিরে আসতে পারবো না। ফেরার সময় আমরা কিন্তু অন্য রাস্তা থেকে আসব। হরিনামের দলের সাথে শাঁখ ঘন্টা নিয়ে আমরা বাড়ির লোকেরা বেরিয়ে পড়েছি জগন্নাথ বলরাম সুভদ্রাকে তাদের মাসির বাড়িতে এই কটা দিনের জন্যে আনতে। এই হচ্ছে সেই মন্দিরটি, যেখানে বছরের বাকি দিনগুলো জগন্নাথ বলরাম সুভদ্রা থাকেন। তারপরে এই কটা দিন ঠাকুর আসেন তার মাসির বাড়িতে। একটা ঘুর অন্য রাস্তা দিয়ে আমরা জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে চলেছি আমার মামার বাড়ির উদ্দেশ্যে। ভগবানকে সবাই একটু নিজের কাছে পেতে চায়, তাই একবার এ একবার ও করে ভগবানকে নিচ্ছে। এখানে আমার মা জগন্নাথ দেবকে নিয়ে খুবই ইমোশনাল হয়ে পড়েছে। জগন্নাথ বলরাম সুভদ্রাকে দিদান বাড়িতে নিয়ে আসার আগে দিদানের ফ্যামিলির ফ্যামিলি মেম্বারদের বাড়িতে জগন্নাথ দেব বলরাম সুভদ্রাকে ঘোরানো হয়। এখানে দেখুন, তাই সমস্ত বাড়িতে ভগবানকে ঘোরানো হচ্ছে। তারপর সব শেষে আমার দিদান বাড়িতে নিয়ে আসা হবে। অন্য সব বাড়ি ঘোরা শেষ করেই ভগবান তার মাসির বাড়িতে চলে এসেছে। এবার ভগবানের পুরনো যে পোশাক পরিধানটা ছিল সেটা চেঞ্জ করে আমরা নতুন পোশাকগুলো পরাচ্ছি। এখানে এই পোশাকগুলো আমার মামিমা নিজে হাতে সব বানিয়ে দিয়েছে ঠাকুরের জন্যে।
পুরোহিত মশাই, আমি ও আমার বোনেরা মিলে আমরা ভগবানের পোশাকটা বদলে দিচ্ছি। আর তার সাথে সাথে একেবারে ফুলের মালা যেগুলো আনা হয়েছিল ভগবানের জন্য সেগুলোও একসাথে এখানে আমি পরিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন পাশে আমার একটা দাদার মেয়ে এসে আমার কাছে বসেছে। আমার দিদানের ঠাকুরঘরটা দোতলাতে, আর এখানে একসাথে অনেক লোক হওয়ার জন্যে বেশ গরম হচ্ছিল। তাও আমরা খুব যত্ন সহকারে আর খুব ভালো মনে আমরা ভগবানের পোশাকগুলো পরিয়ে দিচ্ছিলাম। সব কিছু নির্দিষ্ট নিয়ম মেনে ও নির্দিষ্ট সময়ের মধ্যে করার জন্য আমরা একটু তাড়াতাড়ি ঠাকুরের পোশাকগুলো বদলে দিচ্ছিলাম। এখানে দেখুন জগন্নাথ দেব আর সুভদ্রা মার পোশাক পরানো হয়ে গিয়েছে। এরপরে আমি এখন বলভদ্রের পোশাকটা পরিয়ে দিচ্ছি। এইভাবে ভগবানের সেবা করার জন্যে সত্যিই আমার মনে হয় অনেকটা ভাগ্যের প্রয়োজন, আর সেই হেতু আমি নিজেকে এই সময় খুব ভাগ্যবান মনে করছিলাম। আমার মার বাড়িতে যদি এই অনুষ্ঠানটা না থাকতো তাহলে আমি এই সুযোগটা হয়তো কোনো দিনই পেতাম না, বা আমার যারা বোনরা বা ভাইরা রয়েছে তারাও এইভাবে কোনো দিন এই আনন্দটাই করতে পারতাম না। আমার দিদানের বাড়ি সবাই তো বটেই, আমিও প্রায় ছটা বছরই অপেক্ষা করে থাকি কবে আমার দিদানের ভাগে এই রথযাত্রাটা পড়বে আর আমি একটু সেখানে গিয়ে ভগবানের এভাবে দর্শন করতে পারবো বা যেমন পারি নিজের সাধ্য মতো কিছু করতে পারবো। জগন্নাথ বলরাম সুভদ্রাকে নতুন পোশাকে ও এই ফুলের আভূষণে কতটা সুন্দর লাগছে দেখুন। যখন প্রথম এসেছিল তখন কেমন লাগছিল আর এখন দেখুন যেন ঠাকুরের মুখ থেকে অন্য রকমের একটা সুন্দর অনুভূতি আসছে। দিদানের বাড়ির পক্ষ থেকে ঠাকুরের জন্য মালা বা ওই ফুলের আভূষণগুলো আনা হয়েছিল। তাছাড়াও আমার মামিমার বাড়ির পক্ষ থেকেও একজন মালা নিয়ে এসেছে, আরও অন্য একজন নিজের ইচ্ছাতে মালা নিয়ে এসে দিয়েছে। কতগুলো মালা একসাথে পড়েছে।
গণেশায় নমঃ ব্রহ্মায় নমো ধনন্তায় নমঃ সম্মুখে ওম শ্রী ভগবতে কৃষ্ণনারায়ণায় নমঃ। ওম পাদং এতে শ্রী লক্ষ্মী দেবতায় নমঃ। ওম এতে শ্রী জগন্নাথ দেবায় নমঃ।
এখন প্রথমে এখানে ঠাকুরের পুজো হচ্ছে। এখানে ঠাকুরের পুজো হবে, তারপরে ঠাকুরের ভোগ হবে, আর তারপরে ঠাকুর যাবে তার রথে। সেখানে গিয়ে আবার পুজো হবে, বরণ হবে, আর অনেক নিয়ম পালন হবে। জগন্নাথ বলরাম ও সুভদ্রা দেবীর পাশে যে সিংহাসনটা রয়েছে ওটা হচ্ছে আমার দিদানের কুলদেবী মা লক্ষ্মীকে কুলদেবী হিসাবে আমার দিদানের বাড়ি পুজো করা হয়। কোনো পুজো শুরু করার আগে সংকল্প করতে হয়, তাই এখানে আমার দিদান সংকল্পটা করছে। আর পাশে রয়েছে আমার মামা ও আমার মামিমা। আমার দিদানের বেশ অনেকটা বয়স হয়েছে, আগের মতো আর এত উপনিচ করতে পারে না, কিন্তু যেহেতু এত বড় পুজো, বাড়িতে জগন্নাথ বলরাম সুভদ্রা এসেছেন, সেই মনের জোরেই দিদান এখানে এসেছে ও পুজোতে অংশগ্রহণ করছে।
চড়ায় চরম তৎপদং দর্শিতং জ্ঞান তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু বরণ ঠাকুর বরণ পরে।
রিথা এদিকে কিয়াকে কোলে করে নিয়ে রয়েছে। আমি একটু পুজোর কাজ করছিলাম বা এদিক ওদিক যাচ্ছিলাম, সেই জন্যে ও একেবারে যত্ন করে একদম নিজের কাছে রেখেছে কিয়াকে। সকালের পুজোটা প্রায় শেষের পথেই। এই ধরনের এই পাখা বা চামর এই উপকরণগুলো দিয়ে ঠাকুরের বরণ করা হয়ে গেলেই ঠাকুর তারপরে যাবেন নিজের রথে। Jagannath balaram subhadra তাদের নিজেদের রথে চলে এসেছেন। আর এই আমার দিদান সবার কাছে গিয়ে খোঁজ নিচ্ছে কখন এসেছে বা কিছু খেয়েছে কিনা এইসব। আর এদিকে দেখুন, এটা হচ্ছে রথের দড়ি। আগে এই দড়িটা লোহার ছিল, লোহার দড়ি চুরি হয়ে যাবার পরে তারপর থেকে এই কাঁচিটা ব্যবহার করা হয়। আর এখানে দেখুন আমার আরেকটা মামিমা, আমার একটা জারতুতো মামিমা ঠাকুরের বরণ করছেন। এখানে এই কাজকর্মগুলো এই মামিমাই করে থাকে সচরাচর বেশিরভাগটাই। আর এখানে দেখুন আমার দিদান, বোন, কিয়া, প্রীতম সবাই দাঁড়িয়ে রয়েছে। শঙ্খধ্বনি ও উলুধ্বনির সহযোগে মামিমার বরণ করা প্রায় শেষের দিকে। এবারে জয় জগন্নাথ বলে শুধু রথের দড়িতে টান দেওয়ার অপেক্ষা করছি আমরা সবাই মিলে। সমস্ত আচার ও নিয়মগুলো খুব ভালোভাবে হয়ে যাবার পর এবার সময় এসে গিয়েছে রথের দড়িতে টান দেবার। আষাঢ় মাসেই সাধারণত রথ হয়, কিন্তু দেখুন কেমন রোদ্দুর। তবুও এই রোদ্দুরের মাঝেও ঠাকুর রথে উঠলেই ঝমঝম করে দু চার ফোঁটা বৃষ্টি হয়ে গিয়েছে। এটা যে একটা নিয়ম যে রথের দিনে ঠাকুর রথে উঠলেই বৃষ্টি হবে, তার অন্যথা কী করে হয়? এগুলো সত্যিই মনে হয় অলৌকিক ছাড়া কিছুই নয়। আবার এটা কোইন্সিডেন্সও হতে পারে। রথের দড়িতে অল্প একটু টান দিয়েই আমি কিয়াকে নিয়ে চলে এসেছি, না হলে কিয়া লেগে যেতে পারতো, সেই জন্যে। মায়ের কাছ থেকে গল্প শুনেছি, আগে রথের দড়ি সর্বপ্রথম শুধুমাত্র বাড়ির লোকেরাই টানতো, অন্য কেউ টানতে পারতো না। কিন্তু এখন সবাই মিলে রথের দড়ি টানা হয়ে থাকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।